ফ্রেন্ডস, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমি এখন বর্তমানে রয়েছি, তোমরা দেখতে পাচ্ছ ডব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। এখান থেকে কিন্তু কিছুক্ষণ আগেই চারটে পরপর অফিসিয়াল আপডেটলি তোমাদের কিন্তু এক্সাম ডেট মেনশন করে দিয়েছে, অর্থাৎ পরীক্ষার ডেট দিয়ে দেওয়া হয়েছে। তো প্রত্যেকে যারা অনেকেই ভাবছিল এতদিন কেন চুপচাপ ছিল, এখন কেন কি হলো, প্রত্যেকবার যতবার ডেপুটেশন দিতে গিয়েছিল বোর্ডের তরফ থেকে, বোর্ড একটা কথাই বলছিল, আমরা একটা জিনিসের জন্য পিছিয়ে আছি, সেটা হচ্ছে ওবিসি কেস। এটা মিটে গেলেই কিন্তু আমরা ফুলফিল একদম মাঠে নেমে পড়বো এবং যতটুকু সম্ভব তাড়াতাড়ি রিক্রুটমেন্টগুলো কমপ্লিট করাবো। আর ওনারা ওনাদের কথার খেলাফে যাননি, অর্থাৎ ওনারা আজকেই সেটা প্রমাণ করে দিয়েছেন। এমনকি তোমাদের আমি একটা জিনিস দেখাই, যেটা তোমরা কিছুক্ষণ আগেই তোমরা দেখলে আরও চমকে যাবে জিনিসটা। চলো দেখে নাও আগে। দেখো, আজকে ঠিক তোমাদের বারোটা বেজে তেইশ মিনিটে, আজকে দুপুর বারোটা বেজে তেইশ মিনিটে আমি একটা জিনিস পোস্ট করেছিলাম। অক্টোবরের বারো, উনিশ এবং ছাব্বিশ তারিখে একশো এক পার্সেন্ট পুলিশের তিনটি পরীক্ষা করানো হবে। সেপ্টেম্বর মাসে কেপিএসআই রেজাল্ট বেরিয়ে যাবে। এখানে অনেকে না হাসির রিয়াক্ট দিয়েছে, এরা জানি না কোন কলগেটের মানে ইউজ করে, দাঁতটা বেশি ঝকঝক করে, দিয়ে ওরা ওটাকে দেখাতে পছন্দ করে। আমি জানি না কারা কারা এরকম ভাবছে বা কী ভেবেছে। আমার কাছে কোনো না কোনো আপডেট থাকলেই তো আমি সেটা তোমাদের কাছে জানাই, সেটা যতটুকু পারি তোমাদের হেল্প করার চেষ্টা করি। এটা তো আনঅফিসিয়ালি আমি এটা বলেছিলাম, এমন না আমি স্বপ্ন দেখেছিলাম বা আমি আমার মনে হয়েছিল আমি বলে দিয়েছিলাম, কোনো না কোনো জায়গা থেকে আমি সোর্স থেকে আমি একটা আপডেট পেয়েছিলাম। তো সেই জিনিসটা এবার তোমরা অফিসিয়ালি দেখে নাও, এটা তোমরা মনে রাখবে। আমি কি বললাম, কেপিএসআই রেজাল্ট বেরিয়ে যাবে এই মাসেই সেপ্টেম্বরে, আর আমি বললাম বারো উনিশ তারিখের মধ্যে একশো এক পার্সেন্ট অক্টোবরের পরীক্ষাটা সংগঠিত হবে। তো চলো এবার অফিসিয়ালি জিনিসটা দেখে নাও। এটা কিন্তু তোমাদের সরকার স্টাডির হোয়াটসঅ্যাপ চ্যানেল, হ্যাঁ। আর এবার দেখো তোমরা অফিসিয়ালি আজকেই কিছুক্ষণ আগে তোমরা কি করে দেখবে যে আমাদের কবে কবে কিসের ডেট, তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর দেখবে যে টেন্টেটিভ সেকশন বলে একটা জায়গা রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো টেন্টেটিভ ডেটস, প্রত্যেকটি পরীক্ষার টেন্টেটিভ ডেটস এখানে তোমাদের দেওয়া হয়। তোমরা এখানে টেন্টেটিভে ক্লিক করবে। আমরা চলে এসেছি টেন্টেটিভ ডেটের মধ্যে, বিভিন্ন রকমের যে টেন্টেটিভ ডেট, অর্থাৎ যে সমস্ত এক্সামগুলো নেবে বোর্ড তার টেন্টেটিভ ডেটের শিডিউলগুলো। প্রথমেই যে শিডিউলটা দিয়েছে সেটা হচ্ছে preliminary examination recruitment post of sub inspector. তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে সাব ইন্সপেক্টরের যে রিক্রুটমেন্টের নোটিশটি বেরিয়েছিল এবং তোমরা ফর্ম ফিল আপ করেছিলে, সেটার কিন্তু কোনো এক্সাম হয়নি বিগত দিন ধরে। সেই এক্সামটা কিন্তু সংগঠিত হতে চলেছে প্রিলিমিনারি যে এক্সামটা, সেটা হচ্ছে বারো দশ দু হাজার পঁচিশ, মানে কি অক্টোবরের বারো তারিখে। আমি কিন্তু ওখানটায় দেখো তো তোমরা একটু মিলিয়ে দেখো এক্ষুনি, যে এখানটায় আমি উল্লেখ করেছিলাম বারো তারিখে, যারা দাঁত দিয়ে হেসে দিয়েছে এখানে কয়েকজন আছে, বারো তারিখ প্রথমে উল্লেখ করেছিলাম অক্টোবরের। তো একটু আমি জানি যে তোমরা একটু বেশি বোঝো, কিন্তু অতটা বেশি বোঝা উচিত নয়। তো দেখো এখানটা লেখাই আছে বারো দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের প্রিলিমিনারি এক্সামিনেশন সংগঠিত হবে সাব ইন্সপেক্টরের বারো তারিখে। আরও আছে চারটি ডেট, ঠিক আছে, চলো দেখে নিই পরপর।
এবার আর একটা এক্সাম ডেট দিয়েছে final combined exam examni examinative sorry competitive examination recruitment of post sub inspector sub inspector arm branch sub inspector, অর্থাৎ কলকাতা পুলিশ। এটা কলকাতা পুলিশে তোমরা প্রত্যেকেই জানো, আমি কিছুক্ষণ আগে ওখানে লিখে রেখেছিলাম হোয়াটসঅ্যাপে ওই চ্যানেলে যে কেপিএসআইয়ের কিছুদিন মধ্যেই রেজাল্ট বেরোবে এই সেপ্টেম্বর মাসেই। অর্থাৎ এইখানে তোমাদের কিন্তু মেন এক্সামের ডেট দিয়েছে, তোমরা দেখছো ফাইনাল কম্বাইন্ড কম্পিটিটিভ এক্সামিনেশন, অর্থাৎ প্রিলি হয়ে গেছে, এখন মাঠ করবে, মাঠের পর কিন্তু এক্সামিনেশনটা করাবে। তাহলে তোমার কথা হচ্ছে অক্টোবরের পনেরো তারিখ, তার মানে এটা হচ্ছে আজকে হচ্ছে তোমাদের জুলাইয়ের শেষ, মানে আগস্ট সেপ্টেম্বর দুটো মাস পাচ্ছে। তো তাহলে এর মধ্যেই তো এক্সামের রেজাল্ট দিয়ে সে তার মধ্যে তারপর আবার কুড়ি দিনের মধ্যে মাঠ করাবে, তাহলে এই মাসের মধ্যে দিতে হবে। তাহলে আমি যেটুকু লিখেছিলাম আশা করি মিলছে সব কিছুই। দেন চলো নেক্সট। এবার তোমাদের সবথেকে বড় ক্রাশ যেটা তোমাদের জন্য অধীর আগ্রহ রয়েছে সেটা হচ্ছে written examination of recruitment of the post constable West Bengal police. এই পোস্টে কিন্তু অনেকেই অ্যাপ্লাই করেছো, এটা হচ্ছে সবথেকে বড় এই মুহূর্তে রিক্রুটমেন্ট। সেটা কবে হতে চলেছে? তিরিশ এগারো তিরিশ এগারো দু হাজার পঁচিশ এই ডেটেই কিন্তু তোমাদের এক্সামটা হতে চলেছে। এটা কিসের এক্সাম? এটা কিন্তু একবারই এক্সাম হবে, একটা এক্সাম, দেন তারপরে মাঠ, মেডিকেল, দেন জয়েন। এটা দিয়েই এটাই এটা কেননা আমি প্রত্যেকে অনেকেই ভাবছিল যে কলকাতা পুলিশের এক্সামটা আগে করাবে, দেন তারপরে তোমাদের ডব্লিউপি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে কনস্টেবলের রিক্রুটমেন্ট আছে ওটা পরে করাবে, কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে এটা আগে নিয়ে এসছে, কারণ ভোটের আগে এটা জয়েন করিয়ে ডিউটি করাবে এদের দিয়ে। কিন্তু দেখো কলকাতা পুলিশের রিক্রুটমেন্টটা কতটা পেছনে নিয়ে গেছে, তোমরা নিজেরাই দেখো। এটা নিয়ে গেছে হচ্ছে written recruitment of constable lady constable Kolkata police, দেখো এক দুই দু হাজার ছাব্বিশ, মানে হচ্ছে প্রায় দু হাজার ছাব্বিশের প্রথমের দিকে। মানে এই রিক্রুটমেন্টটা হয়তো ভোটের আগে কমপ্লিট করিয়ে করার কোনো স্বইচ্ছা নেই বোর্ডের, এরকমও হতে পারে, কারণ এই রিক্রুটমেন্টটা অনেকটা মানে লেন্দি চলে গেল, কারণ এর তিনটে প্রসেস, প্রিলি, তারপরে তোমাদের গ্রাউন্ড, তারপরে হচ্ছে তোমাদের মা গ্রাউন্ড হয়ে গেল, দেন মেন, তারপরে আবার ইন্টারভিউ। তার মানে এটা আশা করি হবে না, কিন্তু এই এক্সামটা কিন্তু ভোটের আগে কমপ্লিট হয়ে যাবে। তো বি কেয়ারফুল, সব জায়গায় সব কিছু দেখেই উল্টোপাল্টা কমেন্ট করে দিলাম, উল্টোপাল্টা রিয়াক্ট দিয়ে দিলাম, এটা হচ্ছে নিজেদের ব্যাপার, নিজের তো ব্যক্তিগত ব্যাপার। আমি আমার দিক থেকে যতটুকু পারি তোমাদের হেল্প করার চেষ্টা করি, যতটুকু পারি অথেন্টিক এবং সঠিক আপডেট তোমাদের মানে দেওয়ার চেষ্টা করি। এমন নয় যে উল্টোপাল্টা আমার মনে হলো এসে বলে দিলাম, আমি স্বপ্ন দেখলাম বলে দিলাম। যতটুকু ভেতর থেকে আপডেট পাওয়া গেছিলো বা যতটুকু চাই আমি দিয়ে দিই। তোমরা এটাও জানো বিগত দিনে কত রিক্রুটমেন্টের কত পোস্ট থাকবে, সেই পোস্টটাও আমি কিন্তু গ্রুপে মেনশন করে দিতাম যে এত পোস্ট থাকবে এবার, সেটাও হয়েছে। যারা ওল্ড অ্যাসপিরেন্ট আছো, যারা এখন নতুন ভিডিও দেখছো তারা জানো না, কিন্তু ওল্ড যারা গ্রুপ থেকে রয়েছে তারা জানো। কথাগুলো উল্টোপাল্টা বলে দিলাম এরকমটা নয়। আর যারা এই মুহূর্তে বিভিন্ন রকমের কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশোনা করছো, বিশেষ করে পুলিশ পরীক্ষার জন্য, তো তোমরা কিন্তু প্রথমেই বলে দেবো যে তোমরা কিন্তু এই সমস্ত চ্যানেলগুলো ফলো করতে পারো। এখানে বিভিন্ন রকমের যে তোমাদের আপডেটগুলো সব কিছু মানে এ টু জেড বিভিন্ন পিডিএফ আপডেট সব কিছু তোমাদের প্রোভাইড করা হয়। এই চ্যানেলের লিঙ্ক আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে টেলিগ্রাম। তোমরা টেলিগ্রামে এসে কিন্তু কুইজ খেলতে পারো বিভিন্ন রকমের বটের মাধ্যমে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে রিজনিং, ম্যাথ থেকে শুরু করে সব কিছু এখানে বিভিন্ন রকমের তোমরা আপডেটগুলো পেয়ে যাবে। এখানে তোমরা আসবে, দিয়ে তোমরা ফাইলসে চলে যাবে, বিভিন্ন রকমের সাধারণ বিজ্ঞান, জিকে প্রশ্ন, সব কিছু আপডেট, বিএসএফ থেকে এমটিএস সব কিছু, সিলেবাস থেকে সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। তো এই এরও লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই ফলো করতে পারো। বর্তমানে চ্যানেলটি ফলো করছে তোমরা দেখতেই পারো প্রায় তোমাদের পনেরো হাজার পাঁচশো বাইশ জন। তো তুমিও একজন হিসাবে আসতে পারো, কোনো অসুবিধা নেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে পরবর্তী সময় তোমাদের যাতে আরও আপডেট দিতে পারি এবং হেল্প করতে পারি, তার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থেকো এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। পরবর্তী সময় ভিডিও দিতে আমাদের আরও ভালো লাগবে। Thank you, সবাই ভালো থেকো।